মামুনুল হক ফিরা আইলো তিনটা বছর পরে, নাস্তিক পাড়া সুশীল সমাজ কান্দা কান্দা মরে। দেশে ভূমিকম্প দিচ্ছে হঠাৎ ঝাঁকি, পরপারে উড়াল দিল আল কোরআনের পাখি। মরণে কাছে রে ভাই হিন্দু বৌদ্ধ রাধা, কিসের ভয়ে কোন কারণে তার জানা যায় বাধা। জাহেদ খানের স্বর্ণের মোবাইল সাকিব দিল ফালাই, আর টিভি কে বয়কট করতে পাবলিক করছে ঝাপাই। বিবেক নাকি কাজ করেনি আবেগেতে ভুল, শরীফুল রাজ খুইলা নিল পরিমনির নাক। দেশ দুনিয়ায় ভাইরাল হইল বক্তা ওমর ফারুক, ফান্দে পয়রা কান্দে এখন করছে উরুদ ফারুক। ঢাকায় নাকি পাওয়া যাচ্ছে কক্সবাজারের ফিল, মানুষ ময়রা ভাইসা ভাইসা করতাছে কিলবিল। ওরে ঈশ্বর জ্বালাই পুইরা সারখার আমার বাংলাদেশ, ওরে ঈশ্বর জ্বালাই পুইরা সারখার সোনার বাংলাদেশ। আমগো দেশে কারেন্ট যায় না মাঝে মাঝে আসে, that's enough for you লইয়া সবাই হাসে। সীমার লঙ্ঘন করলো বারবার নাস্তিক আসাদ নূরে, চাঁদের দেশে ইন্ডিয়ারা আসলো রে ভাই ঘুরে। বা আবার বিদ্যুৎ নিয়া ফেরি করে ঘুরে, লাগবো নি ভাই লাগবো নি ভাই বিদ্যুৎ কারো ঘরে। জোয়ান ফোলাই পোলাই সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়া আবার পোলাই সাজে টিকটকেতে গিয়া। মিয়া মাহানি নাট পাইবেন ঘরের বাজার, এই খুশিতে বিয়া করলো সালমানি উটিবার। নায়ক জায়েদ খান নাকি ভাইরালেরও দাদা, হেতে ডিগ বাজি দেখাই আমরা সবাই ফিদা। তামিম সাকিব দ্বন্দ্ব চলে ফেসবুক দুনিয়ায়, নগদ তাদের ডাক দিয়া কয় আয় রে বুকে আয়। ভোট কেন্দ্রে খাইলো সেসা হিরো আলম মিয়া, আলু ভর্তার ভাত খাওয়াইলো ডিবি অফিস নিয়া। তেল গ্যাসের দাম বেড়ে যাওয়ায় বেড়ে গেল ভাড়া, দশ টাকার কম কোনো গাড়ি হয় না রে ভাই। ওরে ঈশ্বর জ্বালাই পুইরা সারখার আমার বাংলাদেশ, ওরে ঈশ্বর জ্বালাই পুইরা সারখার সোনার বাংলাদেশ। নেটিজেনদের কানা ঘুষাই সত্য হইল গিয়া, মঞ্জেরি নারাইমান সাদিক কইরা নিল বিয়া। ভাইরাল হইল মসজিদেরই বিয়ার আয়োজন, কালা চশমা নাচ দেখিয়া ভাঙলো সবার মন। বেদের মেয়ের রেকর্ড ভাঙলো সাকিব প্রিয়তমা, আবার নাকি বিয়া করবো ডাক্তার মাইয়া ওমা। নারী জাতি আটকায় কিসে সবার মাথা ব্যথা, আটকায় নারী জায়েদ খানে ওই পাগলের কথা। গোস্ত কভু হাড্ডি হয় না, হাড্ডি হয় না গোস্ত, হৃদয়ের মাইরা খাইলো উপজাতি দোস্ত। ওরে ঈশ্বর জ্বালাই পুইরা সারখার আমার বাংলাদেশ, ওরে ঈশ্বর জ্বালাই পুইরা সারখার সোনার বাংলাদেশ।